তো বন্ধুরা, সকাল সকাল সব উঠে পড়েছি। আর দেখো মেয়ে এখানে গাড়িটা ধুচ্ছে, কারণ গাড়িটা সেই হসপিটালে ওখানে পার্কিং রাখা হয়েছিল। গাছের তলায় প্রচুর কাগে পটি করেছিল, পাখিতে পটি করেছিল, তো সেটা আজকে মেয়ে ধুলো। আর দেখো আমার ব্রেকফাস্ট এসে গেছে সকালবেলার। তো এই ছিল ব্রেকফাস্ট। আর পুকুসোনারও এই ব্রেকফাস্ট। তো পুকুসোনা খেয়ে স্কুল যাবে আর বড় মেয়ে অফিস যাবে। আর এখানে দেখো ওরা চলে গেছে। তারপর আমাকে মেয়ে বলল তুমি টিফিন খাচ্ছ, আমাকে ভিডিও করে দেখাবে বা ভিডিও কলে দেখাবে। তাই আমি ভিডিও কলে দেখাইনি, একদম ভিডিও করে দেখিয়ে দিলাম। এই যে দেখো কিরম অবস্থায় আমি খাচ্ছি। আর তারপর খেয়ে দিয়ে এবার একটু কাজে লেগে পড়লাম। এই ব্যাগটা আমার বাইরে ঘুরতে যাওয়া, ছাদে পড়ে পড়ে রং উঠে গেছে, সেই জন্য ব্যাগটাকে নামিয়ে এনেছিলাম আগের দিন যে সকালবেলা ধুয়ে দেবো। আর এই ডাব্বাগুলো দোকানের সব বিস্কুট ফিস্কুট থাকে, তেল ছিটা হয়েছিল, ওগুলোকে একটু ধুলাম। আর মেয়ে দেখো এই ঘড়িটা কিনে এনেছে নতুন। আর ছোটো মেয়ে স্কুল থেকে হাফ ছুটি হয়েছে এসেছে, ওকে নুন চিনি লেবুর জল দিলাম, কেন কি ওর মাথা ঘুরছে বলছিল, গাড়িতে এসেছিলো। আর দুপুরবেলার খাবার এই যে লাউ শাক পোস্ত ভাত আর আলু সিদ্ধ ডাল।
গিফট আছে।
তো বিকালবেলা দেখো মৌসুমি এসছে দেখা করতে। আর আজকে হচ্ছে মৌসুমির বার্থডে।
হ্যাপি বার্থডে টু you.
আর এই যে এই গিফটটা আমার মেয়ে দিল,
বেচারাটার জন্য একটা কেক আনেনি,
মেয়ে দিয়েছে, দেখো দেখো।
মানে আমাদের দুজনকেই দিয়েছে, আমাকে একটা আর ওকে একটা।
ও
তো মেয়ে যেটা আগে দেখালাম ভিডিওতে করেছিল, ওইটা আমার জন্য নিয়েছে আর এটা মৌসুমির জন্য।
তোর জন্য একটা, আমার জন্য একটা।
বারবার বলছিস কেন রে বাবা, দিয়ে দেবো রে ভাই, বারবার বলছে।
এমন করছে যেন চুড়ি তুমি দু হাতে দুটো পরে।
হ্যাঁ, চুড়ি
যেন হাতের বালা।
পরিয়ে দাও ভালো করে।
পুরো দেখতে কুটনির মতো লাগছে না?
না না, মিষ্টি মুখ লাগছে আজকে, এরম সাজুগুজু করে ভাল লাগছে।
এটা কি এটা আমি খুললাম, এটাই আমার।
হ্যাঁ, এটাই তোমার জন্য।
এই দেখ কি রে, নিজের মনেই খুললাম দেখ।
মাসিকে ঘড়ি পরিয়ে দিচ্ছে, মাসিকে একটা, মাকে
দুজনে একসঙ্গে পরে,
তোমার বন্ধু দিয়েছে গো।
একটা, দুজনকে গিফট করেছে দুটো ঘড়ি।
দুজনে একসঙ্গে পরে ঘুরতে যাবো। হ্যাঁ
ও বাবা, আবার ভিডিও করে বললো, এটা কি ঘুষি মারা ভিডিও?
হ্যাঁ,
ও না গো,
যাকে পছন্দ হয়েছে তো, হালকা ফুলকা গিফট, ছোটখাটো গিফট।
নখ কত নখ দিলে আর হবে না।
তো বন্ধুরা আজকে মৌসুমির বার্থডে আছে, তোমরা সবাই ওকে উইশ করো।
সবাই বন্ধুরা দেখো, আমার এই গিফটটা খুব পছন্দ হয়েছে, সবাই মিলে দেখো।
এখন কটা বাজে?
আমাকে কেউ কোনোদিন ঘড়ি কিনে দেয়নি, তবে আমি মেয়ের ঘড়িগুলোই চুরি করে করে পরি। এই ঘড়িটা মেয়ে কি বলবে জানিস,
হ্যাঁ, আবার কি
ন্যাচারাল ব্যাপার।
সব আমার, আমার যা আছে কিছু কিছু তোমার।
আমার যা আছে সব তোমার। হ্যাঁ, সব নয়।
ওই এই বন্ধন কখনো যেন না টুটে, কারো নজর না লাগে।
ये बंधन तो प्यार का बंधन है।
দেখি ছোট ছোট বাবা পেয়ে
দেখ পাগলি,
রসা খেয়েছো রাতে?
গেছে, শুয়ে আছি।
হ্যাঁ,
ওপর থেকে।
তো দেখতেই পেলে দুজনে সেম সেম ঘড়ি। আর দেখো আমার হাতটা কত সরু সরু লাগছে, মৌসুমির হাতে বেশি ভালো লাগছে আর আমার হাতটা একটু সরু লাগছে। আর এখানে দেখো ঝট করে মৌসুমি তাড়াতাড়ি চলে যাবে বলে আমি তাড়াহুড়ো করে একটু পায়েস করবো বলে এনেছিলাম, সেই পায়েসটা বসিয়ে দিল কাজল, ঘি দিয়ে ভেজে আর ঝট করে বসিয়ে দিয়েছে পায়েস। আর এখানে দেখো আমি একটু পায়েস হয়ে গেছে, ওকে একটু খাইয়ে দিলাম। ওর আজকে জন্মদিন, তা আমারও শরীরটা খারাপ, কিছু করতে পারিনি, তো শুধু একটু পায়েসই করে খাওয়ালাম। আর একটা ছোট্ট উপহার ওকে দিলাম ওর জন্মদিনে। আর এটা আমার কুকুসোনা বানিয়ে দিয়েছে ওকে হাতে লিখে, আর একটা চকলেট ওকে গিফট করেছে।
চলো মাসিকে গিফট দিচ্ছে দেখো।
তো উপহার তো উপহারই হয়, ছোটো বলো বড় বলো, ভালোবেসে যেটা যেটা দেবে সেই আর।
ও ওয়াও, ও এটা তোমার জন্য।
কুকুসোনা
কি রে?
আর কিরম ঝুমেছে দেখ না চকলেটটা।
ছোটো মেয়ে ওটা এঁকে হাতে করে দিয়েছে।
এই দেখো সামনে।
Happy birthday.
আর এই যে দেখতে পাচ্ছ কি লিখে দিয়েছে,
দাঁড়াও দেখি, তাকাও।
সবটাই তোমাদের দেখাচ্ছে।
বন্ধুরা, আজকে মৌসুমীর জন্মদিন, তাই একটুখানি পায়েস করেছিলাম, কিছুই করতে পারিনি, তাই একটু পায়েস খাইয়ে দিচ্ছি বলে।
তো পায়েস খাইয়ে দিলাম, ও আমাকে আবার একটু খাইয়ে দিল। তো পায়েসটা ভালোই হয়েছিল, ঝট করে বসিয়ে দিলাম। ওর মেয়ে ফোন করছিল, মৌসুমির কেক
খাও কুকু,
গিফট
নিয়ে বসেছিল, কেক কাটবো বলে।
সারা জীবন
তো বলছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, সেই জন্য তাড়াতাড়ি করে একটু পায়েস করে দিলাম।
গিফট গিফট গিফটটা গিফটটা।
আর গিফট একটু ছোট্ট পেয়ে মানে ওকে দিলাম আর কি, ও আমাকে দেয় আমিও ওকে দিই, সেই জন্য যে যার জন্য করবে তাকে তো তার জন্য করতেই হবে বলো বন্ধুরা।
গিফটও আছে, হয়ে গেছে ভিডিও। কুকুর সোনা খাইয়ে দিচ্ছে, দেখো ওর মাসিকে খাইয়ে দিল একটু।
আর এখানে দেখো আমার মেয়েও পায়েস খাইয়ে দিল। আর মৌসুমি বাড়িতে গিয়ে কেক কাটিং করছিল, সেই ভিডিও আমাকে পাঠিয়েছিল, সেটাও তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। এটা ওর মেয়ে এই কেকটা অর্ডার করেছিল। আর দেখো এই ফটো দিয়ে কত সুন্দর করে ডিজাইন করে ওকে কেক কাটিংয়ে বসিয়েছে। তা আমি বলেছিলাম আমায় একটু ভিডিও দিবি, আমি ব্লগে দেবো। তা আমি আর এবারে কেক আনিনি, তো জ্যোতি কেক এনে কাটিং করছে বলে আমার মেয়ে বললো আর দরকার নেই। তারপর আমার শরীরটাও ভালো নেই, সেই জন্য আর এ করিনি। আর এখানে দেখো জ্যোতি পোলোকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওখানে মৌসুমীর দিদির ছেলে দাঁড়িয়ে রয়েছে। আর এইটার কি একটা নাম বলে, বেশ কুকু না কি নাম বলে ভুলে যাচ্ছি আমি। আর দেখতে পাচ্ছ কেমন চোখগুলো লাল লাল। তো এ বেচারা একাই থাকে। আর দেখো কেকটা কত সুন্দর, আমার বন্ধু যেরকম যত সুন্দর কেকটাও তত সুন্দর হয়েছে। সাদার মধ্যে গোলাপ ফুল, খুব সুন্দর লাগছে কেকটা। তো ডেকোরেশন করা হচ্ছে, এবার কেক কাটিং হবে। তো জন্মদিন ভালো কাটুক, সারা বছর ভালো থাকুক, আবার একটা বছর পর অপেক্ষা। তারপর রাতেরবেলা এখানে পরোটা আলুর দম করে দিয়ে গেছিলো, তো ওকে বললাম তুই করে নিয়ে চলে যা, রাত্রে আমি ভেজে খাবো। তো ও ওর মতো নিয়ে চলে গেছিলো। আর এখানে দেখো আমার মেয়ে আমাকে পরোটা ভেজে আলুর দম দিয়ে খেতে দিচ্ছে। আর মৌসুমি এসেছিলো, 6টা রসগোল্লা এনেছিল, একদম নরম তুলতুলে রসগোল্লা। তো এই পরোটা দিয়ে আলু চচ্চড়ি দিয়ে রসগোল্লা দিয়ে ও খেতে সেই লাগে। তো চলো tata, good night, love you all. পরে আবার একটা ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ।